শুভ সকাল বন্ধুরা, JeevanDhara চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলায় রান্নাবান্না করে বেরিয়ে পড়লাম ব্যাংকে যাব বলে। এই যে এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট ব্যাংকের রাস্তা, আর এই রাস্তা দিয়েই এয়ারপোর্ট থেকে নেমে এই রাস্তা দিয়েই গাড়িগুলো যায়। সেই জন্য এই রাস্তাটা সবসময় বিজি থাকে এবং গাড়িগুলো খুব স্পিডে যায়। দেখতেই পাচ্ছ তোমরা গাড়িগুলো কীরকম স্পিডে হনহন করে চলে যাচ্ছে। আর আমি এই 40 ডিগ্রি 42 ডিগ্রির মধ্যে দেখো একটা সাদা কুর্তি পরে ঢোলা সালোয়ারটা পরে বেরিয়ে পড়েছি। সত্যি খুব আরাম, এই জামাটা না পরে বেরোলে না রাস্তা দিয়ে হাঁটতে পারতাম না। তবে ব্যাংকের ভেতরে কোনো অসুবিধা নেই, ওইখানে তো সম্পূর্ণই এসি ব্যবস্থা। ওই যে বড় বিল্ডিংটা দেখছো না, ওইখানে যেতে হবে। এই পুরো চওড়া রাস্তাটার ওই পারে আর কি, আমি এই পারে আছি আর ওই পারে যেতে হবে। আর এখানে দেখছো কত বড় বড় গাছ, এখানে অনেক বড় বড় গাছ, আগে আরও অনেক গাছ ছিল। এখানে খুব হাওয়া, এই জায়গাটা না অত গরম লাগে না, সবসময় হাওয়া থাকে। এখন ওই বিল্ডিংটা যাওয়ার জন্য রাস্তাটা পুরো পার হয়ে নেব। এই দেখো চলে এসছি, দেখেছো কত বড় এরিয়া নিয়ে। এইটা হচ্ছে পুরো এয়ারপোর্ট অথরিটি অফিসটা, এখানে পুরো অফিস, এখানেই ব্যাংক আছে। তাই তোমাদের পুরো এরিয়াটা একটু দেখালাম, কত সুন্দর এখানে। এখানে অনেকে এসে আর কি বসতেও পারে, তাতে কোনো অসুবিধা নেই, বসার ব্যবস্থাও আছে। দূর দূরান্ত থেকেও তো অনেকে আসে। এই যে এখন ঢুকে পড়বো ব্যাংকে, এই ভদ্রলোকের পেছনে আমি আছি। এই যে ঢুকে পড়লাম ব্যাংকে। পুরো ব্যাংকটা দেখো তোমাদের দেখালাম। এখানে কাজকর্মের সিস্টেম খুবই সুন্দর, খুবই সুন্দর। ব্যাংকে প্রবেশ করার সঙ্গে সঙ্গে নাম এন্ট্রির সঙ্গে সঙ্গেই আপনাকে একটা স্লিপ দেবে ওয়েট করার জন্য, এবং আমি কেন এসেছি তার জন্য কোন কাউন্টারে যেতে হবে, কার সাথে কথা বলতে হবে, কি কি ফর্ম লাগবে, কি ফর্মে ফিল আপ করা পর্যন্ত ওনারা আপনাকে সহযোগিতা করবে। জানি না অন্য কোনো ব্যাংকে এত সহযোগিতা করে কি না। এখন বেরিয়ে পড়লাম ব্যাংকের কাজকর্ম করে।
এটা হচ্ছে আপডেট করার কাউন্টার। এখানে নিজের পাসবুক আপডেট নিজেকেই করতে হবে এবং যদি টাকা তুলতে হয় এবং টাকা জমাও দিতে হয় তাহলে এখানেই নিজেকে করতে হবে। করে নিজেকেই সব কিছু বুঝে নিয়ে বেরিয়ে যেতে হবে এবং যারা পারছে না তাদের জন্য সহযোগিতা করার জন্য লোক আছে।
বাড়ি যাওয়ার পথে দোকানে গেলাম, একটা নেল পালিশ আর একটা শ্যাম্পু কিনে নিলাম। অনেক দিন ধরে দোকানে আসা হয় না, তাই কিনে নিলাম। আর যেতে যেতে দেখো আবার কিনবো হচ্ছে, যা গরম পড়েছে।
আর নেব হচ্ছে আইসক্রিম। আর গরমের মধ্যে আইসক্রিম না খেয়ে পারা যায় বলো? এই দেখো আইসক্রিম মানে খুব সুন্দর সুন্দর অনেক রকমের আইসক্রিম আছে। আমি একটু কোন আইসক্রিমগুলো ছোটো ছোটো নিয়ে নিলাম। আর নিলাম হচ্ছে যে নিতাইয়ের সুইটস, বিখ্যাত, এখানে দই নিয়ে নিলাম। গরমকালে একটু দই ভাত হলে আর কথাই নেই। এই সামনে যে বাজারের মন্দিরটা তোমাদের একবার দেখিয়েছিলাম, এই আরেকবার দেখিয়ে দিলাম, কারণ এই তো এখন পুজো করলেন বোধহয়, তাই একটু দই চিড়ে প্রসাদ সবাইকে দিচ্ছিলেন, তা আমিও গেছি, আমাকেও দিয়েছেন। তা মন্দিরটা দেখিয়ে দিলাম তোমাদের। এই যেতে যেতে দেখো এখনও কত বাজার আছে, যা গরম পড়েছে সব ঢেকে ঢেকে রেখেছে, 42 ডিগ্রি বলে কথা, তাই না? আর এখনও যে বাজারে লোকেরা বসে আছে কত কষ্ট তাদের বলো, তাই না? এই দেখো দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে হচ্ছে ভাত, পাবদা মাছ আর হচ্ছে শুক্তো। আর এই যে দেখো নিতাইয়ের দই নিয়ে আসলাম, এই যে কটকটিটা বসে পড়েছে এখানে, নিতাইয়ের দই খাবে, তাই না? খাবি না? এই দেখো
আরে কি ঠান্ডা রে,
বলে কি ঠান্ডা রে। এই
কাঠের এইগুলো সব ঠান্ডা হয়েছে।
আর আমি তো দই দিয়ে ভাত খাবো খালি এখন।
হ্যাঁ, দই দেখে ভাত খাই, আমি দুধ ভাত খাই,
খুব ভালো লাগে দই দিয়ে ভাত খেতে, তাই নাকি? দুধ ভাত খাও?
ওর সাথে মিশে যায়।
এই যে ব্যাংকে থেকে এসে স্নান টান করে খেতে বসে পড়েছি, সবার খাওয়া হয়ে গেছে বাড়ির। ব্লগটা আজকে আর বেশি বাড়াবো না। JeevanDhara চ্যানেলে যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাই স্বাগত। তোমাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে একটা অন্তত লাইক দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আজকে তবে আসি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। হ্যাঁ, আর গরমের মধ্যে কিন্তু অবশ্যই দই খাবে, টক দই হোক মিষ্টি দই হোক খেতে পারো। আর বেশি করে জল খাবে, জল কিন্তু অবশ্যই খাবে, আর লেবুর শরবত খাবে, আর বেশি করে ফল খাবে।